Welcome to Das garden. নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি যে আমার পেয়ারা গাছে কেমন পরিমাণে পেয়ারা হচ্ছে। এই যে দেখুন পেয়ারা কত বড় বড় আর কত গ্লেজি। পেয়ারাগুলোর একটু গ্লেজ দেখুন যে পেয়ারাগুলোর কেমন গ্লেজ আর কত সাইজে বড়। কি করলে একটু বড় ভিডিওটা একটু বড় হবে বন্ধুরা, মনোযোগ সহকারে আজকে পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। কি করলে পেয়ারা বড় হবে আর গাছ ভর্তি, গাছ ঝাঁপিয়ে পেয়ারা হবে, আপনারা একটু ফলো করুন। এই পেয়ারাগুলো আমি পেরে নিয়েছি, তাই আপনাদেরকে আমি দেখালাম যে এই পেয়ারাগুলো পেরেছি। এরকম বড় বড় পেয়ারা কিন্তু আমার গাছে এখনও হয়ে রয়েছে। এই পেয়ারাগুলো এখানে রাখলাম। আর কি করলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন বন্ধুরা দয়া করে, নাহলে অনেক কিছু অজানা হয়ে যাবে যে গাছে ভর্তি পেয়ারা পেতে গেলে কি কি করতে হবে। তবে একদিনে বেশি বলবো না, শর্ট ভিডিও বানাবো বন্ধুরা, একটু দেখবেন। দেখুন বন্ধুরা, আগে দেখাই যে আমার গাছে কিন্তু এই দেখুন পেয়ারা হয়ে রয়েছে। প্রত্যেকটা ডালে ছোট বড় বিভিন্ন সাইজের পেয়ারা কিন্তু এই দেখুন বন্ধুরা পেয়ারা কিন্তু হয়ে রয়েছে। এই যে দেখুন, আর বড় পেয়ারা দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন আরও পেয়ারা হয়ে রয়েছে প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডগায়। আমি কয়েকটা দিন গাছটা একটু এদিকে হেলেছিল বলে বন্ধুরা দেখাতে পারছিলাম না, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কত বড় বড় পেয়ারা হয়ে রয়েছে। আর ওই পাশের একটা ডালে আছে বন্ধুরা, দেখাচ্ছি এক মিনিট। আর তারপরে দেখাচ্ছি যে কি করলে পেয়ারা আপনারাও পাবেন। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে পুরো এই ডালটাতে কিন্তু ঝাঁপিয়ে পেয়ারা হয়েছে। আর কয়েকটা পেয়ারা কিন্তু আমি পেরে নিয়ে নিয়েছি। আরও এই দেখুন বন্ধুরা আরও পেয়ারা হয়ে রয়েছে, প্রচুর প্রচুর পেয়ারা হয়েছে। তবে কি করলে পেয়ারা এইভাবে আপনারাও বেশি বেশি পেয়ারা পাবেন, এভাবে বেশি বেশি পেয়ারা পাবেন আর বড় বড় পেয়ারা পাবেন। পেয়ারা গাছের এই যে ডাল দেখছেন, এই ডালকে সঠিক টাইমে প্রুমিং করতে হবে। প্রুমিং কি, এই যে ডগা দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারা গাছের ডগা, এই ডগাটা কিন্তু আপনাদেরকে কিছু কাট, আমি হাত দিয়ে কেটে দেখাচ্ছি, তবে আপনারা হাত দিয়ে কাটবেন না, যে কোনো কাটার দিয়ে এই ডগা কেটে ফেলে দেবেন। আর মাথায় ডগার, প্রত্যেকটা ডগার মাথায় চারটে করে চারটে পাতা রেখে দিয়ে বাকি সব পাতা এই যে দেখতে পাচ্ছেন, আমি কয়েকটা দেখাচ্ছি, সম্পূর্ণটা দেখাবো না, তাহলে ভিডিও অনেক বড় হবে। এইভাবে করে পাতা, পেয়ারার পাতা কিন্তু চারটে পাতা রেখে দিয়ে এইভাবে করে পাতা আপনারা এইভাবে করে পাতা ছেঁটে ফেলে দেবেন। তবে কি হবে, এই যে পেয়ারার পাতার যে প্রত্যেকটা গাঁট, এই যে প্রত্যেকটা গাঁট দেখছেন, গাঁট থেকে নতুন কুশি বেরোবে, নতুন ডাল বেরোবে। নতুন ডাল যত ডাল বেরোবে, গাছ যত ঝাপড়া হবে তত কিন্তু পেয়ারা বেশি হবে। এবার আসুন পেয়ারা কি করলে বড় হবে। পেয়ারা বড়, এই যত শুকনো ডাল থাকবে, শুকনো ডাল কিন্তু আপনারা কেটে ফেলে দেবেন, একটা শুকনো ডালও যেন গাছের সঙ্গে না থাকে বন্ধুরা। আর হচ্ছে পেয়ারা কি করলে বড় হবে, পেয়ারা গাছের গোড়ায় কিচেন ওয়েস্ট, বন্ধুরা কিচেন ওয়েস্ট, যত কিচেন ওয়েস্ট হবে, কিচেন ওয়েস্ট থেকে যে আমরা জৈব সারটা তৈরি করি, জৈব সারটা কিন্তু আপনারা গাছের গোড়ায় দেবেন। কিচেন ওয়েস্ট দিয়ে গাছের গোড়ায় দেবেন। আর কতদিন পর পর দেবেন? মাসে দুদিন, পনেরো দিন পর পর কিচেন ওয়েস্ট দিয়ে যে লিকুইডটা বেরোচ্ছে সেটা দেবেন। আর দেবেন মাসে দুদিন যে জৈব সারটা তৈরি হচ্ছে, জৈব সারটা দেবেন। তাহলে আপনারা কিন্তু এইভাবে বড় বড় পেয়ারা পাবেন। আর তার সঙ্গে দেবেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কত বড় পেয়ারা হয়েছে, তার সঙ্গে কি দেবেন বন্ধুরা? দেবেন হচ্ছে গোবরের সার। যে গোবরের একদম গোবর পচিয়ে একদম মাটি হয়ে যাচ্ছে সেই ধরনের সার দেবেন। এই যে দেখুন বন্ধুরা কেমন পেয়ারা হয়েছে, একই ডালে কিন্তু তিনটেই বড় বড় পেয়ারা। আরও পেয়ারা পেরে নিয়েছি, এই দেখুন দেখতে পাচ্ছেন বোটা বোটা রয়েছে। কি দেবেন? কিচেন ওয়েস্ট দিয়ে জৈব সার তৈরি করা দেখাচ্ছি বন্ধুরা। কিচেন ওয়েস্ট দিয়ে যে জৈব সারটা তৈরি হচ্ছে বন্ধুরা, সেই কিচেন ওয়েস্টের জৈব সার দেবেন। কিচেন ওয়েস্টের যে লিকুইড বেরোচ্ছে, যে লিকুইড জৈব নির্যাসটা বেরোচ্ছে, সেই জৈব নির্যাসটা দেবেন। কতদিন পর পর দেবেন? সাত থেকে আট দিন পর পর দেবেন জৈব লিকুইডটা। আর দেবেন হচ্ছে আপনার গাছের গোড়ায় গোবরের সার। গোবরের সার এই দিলেই বন্ধুরা আপনাদের গাছ এরকমভাবে বড় বড় পেয়ারায় ভরে যাবে, আর বেশি কিছু দেওয়ার দরকার পড়বে না বন্ধুরা। এই দিয়ে দেখুন আপনাদের গাছে কিন্তু পেয়ারা ভর্তি হয়ে যাবে। আরও কিছু পেয়ারার কিন্তু ছোটোবেলা থেকে পেয়ারা খাওয়া পর্যন্ত অনেক রকমের টিপস আছে। প্রত্যেকটা টিপস একই ভিডিওতে যদি বলি বন্ধুরা ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু পেয়ারার দেখাশোনা কিন্তু প্রচুর রকমের আছে। এর পরবর্তী ভিডিওতে আমি আবার বলবো যে কি করে পেয়ারার গ্লেজ আনা যায়, কি করে পেয়ারা আরও বড় করা যায়, বিভিন্ন রকমের কায়দা কানুন আছে, বলবো বন্ধুরা। এটা মাথায় রাখুন যে যেটা যেটা বললাম এই প্রক্রিয়াতে যদি আপনারা গাছের দেখাশোনাটা করেন তাহলে কিন্তু আপনাদের পেয়ারা গাছে ভর্তি হয়ে যাবে আর প্রত্যেকটা পেয়ারা বড় হবে। ভিডিওটি বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।